বুকের মাঝে চাপ দিয়ে কি রাখা যায়? যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। এ রাখ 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 রাখ, একটু অফ কর অফ কর অফ কর। গানটা গাওয়ার আগে একটা কথা মনে হয়ে গেছে।
এই ফুলটা লো তো।
অলিত ভাই, তোমার কাছে একটা বিষয় আমার খুব মানে জানার দরকার।
দরকার
এই যে যে গানটা আমি গাইতাছি, এটা আমার একটা মনের মধ্যে কষ্ট লই কিন্তু গাইতাছি।
বাহ, হ্যাঁ
এখন কষ্টের মধ্যে কিন্তু জাত আছে, যেমন কিছু কিছু কষ্ট এইগুলি হয়তো নিজের ভুলের কারণে পাইতে হয়।
আচ্ছা,
আচ্ছা ভাই, তোমার কাছে, কারণ তুমি ছাড়া অন্য কেউ হইলে আমি জিগাই জিগাইলাম হয় না, কিন্তু যেহেতু তোমারে পাইছি এই কারণে তোমারই জিগানি লাগে।
এনো পাওয়া যাবে, এনো পাওয়া যাবে।
কারণ কেল লাগে জিগাই আমি জানো, তুমিও যা আমিও তা,
হ্যাঁ
তুমি যেরম আমিও এরম, হয়তো তুমি একটু বেশি আমি একটু কম, মানে বুঝছেন তো আপনারা?
আমি ওইরকম।
আমারে যখন দৌড়িয়ে নেওয়ার লাগে না, আর বাইরে যখন দৌড়িয়ে নেওয়ার লাগে, বিষয়টা কিন্তু অতটুকুই। আচ্ছা, এই যে তোমারে তোমার দশা যা আমার দশাও তা, মানুষের যদি জিগাই কয় এটা মা বাবার দোষের কারণে, কিন্তু এটা আমি এটা আমার মনে কয় না। দোষ করলে মা বাবাই করছে, আমি কোন দোষটা করছিলাম? কি গো, আমি যে মাতৃগর্ভে আলমে আরোয়া থেকে যে আমার বাবার মস্তকে আসলাম কীট রূপে, এই কীট রূপে আইসা এরপরে আমার মা বাবা যখন কাম ভাবে লিপ্ত হইছে, তখন এই কাম ভাবের দাগ খায়া এরপরে এই বাহাত্তর হাজার মতান্তরে চৌরাশি হাজার মানে বিজ্ঞান মতে এই বাহাত্তর হাজার মতান্তরে চৌরাশি হাজার কীটের মধ্যে একটা কীট যায়া ঢুকছে, এই কীটের মাধ্যমে আমি হইছি, অথবা এই কীটের মধ্যে তুমি হইছ, কিন্তু তুমি আমি তো কোনো ভুল করছিলাম না।
হ্যাঁ হ্যাঁ আমি
তাইলে যদিও হয়তো ভুল কইরা থাকে, তাইলে যে ভুল করছে তার ভুলের হিসাব সে দিব, তোমার আমার হিসাবটা লেগে লেগে কারণটা কি, আমরা কোন ভুলটা করছিলাম?
কি ঝামেলা লাগিয়েছে না? আজকে এটা মীমাংসা করবা। যার এই জায়গায় খালি কয় মা বাবা দোষের কারণে এই অবস্থা, এটা উমের তাপের কারণে এই অবস্থা, যে আমি এই জায়গায় এই লাই খালি এইটাই কয়, কিন্তু আমি এটা মানি না, আমি এটা মানি না। এখন এইটাও কি শয়তানে করাইছে না কেলা করাইছে? এটা একটু সুন্দরভাবে বিষয়টা একটু কইবা। দাও বেলা। শত কষ্ট বুকের মাঝে চাপ দিয়ে কি রাখা যায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। শত কষ্ট বুকের মাঝে, শত কষ্ট বুকের মাঝে চাবি দিয়ে কি রাখা যায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। বেলা বাড়লে মানুষের জীবনে আসে ভালো আর মন্দ, আমারও জীবনে এলো দ্বিধার দ্বন্দ্ব। মানুষের জীবনে আসে ভালো আর মন্দ, আমারও জীবনে এলো দ্বিধায় আর দ্বন্দ্ব। কোলটার কারণে আমি, কোলটার কারণে আমি হয়ে গেছি অসহায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। শত কষ্ট বুকের মাঝে, শত কষ্ট বুকের মাঝে চাবি দিয়ে কি রাখা যায়? যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। হ্যাঁ, মানুষ হইয়াছে বেহুশ, দরাদি দরাদি ও দরদি ও দরদি। মানুষ হইয়াছে বেহুশ সেই লোভের কারণে, মানুষ কেন হয় না মানুষ সুন্দর ভুবনে। মানুষ হইয়াছে বেহুশ সেই লোভের কারণে, মানুষ কেন হয় না মানুষ সুন্দর ভুবনে। নয়নে ভঙ্গিমা দেখা, নয়নে ভঙ্গিমা দেখা, নয়নে ভঙ্গিমা দেখায়, নয়নে ভঙ্গিমা দেখায়, নয়নে ভঙ্গিমা দেখায়, আরে আরে ফিরে যায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। অসৎ লোকের সঙ্গ লয়ে অসতী হয়ে গেলে বুঝলে না রে ওরে মানুষ নিজেকে হারাইলে। অসৎ লোকের সঙ্গ লয়ে অসৎ লোকে, অসৎ লোকের সঙ্গ লয়ে, অসৎ লোকের সঙ্গ লয়ে অসতী হয়ে গেলে বুঝলে না রে ওরে মানুষ নিজেকে হারাইলে। অসৎ লোকের সঙ্গ লয়ে অসতী হয়ে গেলে বুঝলে না রে ওরে মানুষ নিজেকে হারাইলে। কয় হবিলে নামের মালা, কয় হবিলে নামের মালা পড়িল তোমার গলায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। শত কষ্ট বুকের মাঝে, শত কষ্ট বুকের মাঝে চাপ দিয়ে কি রাখা যায়, যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়। যে সইতে পারে যন্ত্রণা সেই জ্বালা দুঃখ পায়, সেই জ্বালা দুঃখ পায়।